মহালয়ার মধ্য দিয়েই পিতৃপক্ষের অবসান সূচনা হলো দেবী পক্ষের। আর এই পুণ্য লগ্নে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের পুণ্য ছবি দেখা গেল মালদার মানিকচকের গঙ্গাঘাটে। জানা গেছে, মহালয়া থেকেই পিতৃপক্ষের শেষ এবং দেবী পক্ষের শুরু। দেবীপক্ষের এই কৃষ্ণা প্রতিপদেই পরলোকগত পূর্বপুরুষরা মর্তধামে নেমে আসেন তাদের উত্তরসূরিদের কাছ থেকে জল পাওয়ার আশায়। তাই যুগ যুগ ধরে এই বিশেষ তিথিতে হয়ে আসছে পিতৃতর্পণ। তাই পুণ্য লাভের আশায় রবিবার সকাল থেকেই মালদার মানিকচকের গঙ্গাঘাটে পিতৃতর্পণের ছবি নজরে আসে। জেলার বিভিন্ন এলাকা থেকে পুণ্যার্থীরা আসেন মানিকচক গঙ্গাঘাটে।
তর্পণ হলো। আমরা এসেছি কেবিসি হরিশ্চন্দ্রপুর, কেবিসি তুলসীহাটা।
কি করলেন এখানে?
আজকে তর্পণ হলো, পিতৃ তর্পণ।
কি জন্য করে এটা?
এটা করে পিতৃলোকের পিতৃদের কল্যাণের উদ্দেশ্যে,
পিতৃপুরুষদের মানে মুক্তি মুক্তির উদ্দেশ্যে,
পিতৃপুরুষদের মুক্তির উদ্দেশ্যে।
কোথায় কোথায় এসেছিলেন?
তাদের আত্মশক্তি। এই মানিকচক ঘাটে,
কোথায় এসেছিলেন?
এইটা এটা হচ্ছে মানিকচক ঘাট।
গঙ্গার গঙ্গার ঘাটে
কেমন দেখছেন দাদা, ভিড় কেমন আছে?
পরে পরে প্রচুর ভিড়, নামার জায়গা নেই, তবে ব্যবস্থা নেই কোথাও কোনো, একটু ছোট্ট একটু।
কেমন আপনি দাদা, কেমন ভিড় আছে?
ভিড় আছে, ভিড় ভালোই হয়, প্রতিবারই হয়, এবারও ভালোই ভিড় আছে। মানুষের শ্রদ্ধা, মানুষের ইয়ে
ব্যবস্থা কেমন দেয় প্রশাসনিক ব্যবস্থা কেমন দেখলেন?
ব্যবস্থা আছে মোটামুটি। এখন ভিড়ের ভিড়ের তুলনায় যদিও অপ্রতুল, কিন্তু আছে।
আপনার নাম?
ওরা ঘেরে ওরা ঘেরে রেখেছে মানুষের যাতে অসুবিধা না হয়,
ঠিক আছে, আপনার নাম?
ব্যারিকেড দিয়ে রেখেছে। আমার নাম সুভাষ রায়।
কোথায় এসেছিলেন আজ, কি করলেন?
আমরা এই মানিকচক গঙ্গার ঘাটে এসেছি পিতৃপুরুষের তর্পণ দেওয়ার করার জন্য। আর এটা হচ্ছে পিতৃপক্ষের অবসান এবং মহালয়ার শুরুতে, মাতৃপক্ষের শুরু।
মাতৃপক্ষের শুরু।
এখানে আমরা পিতৃপুরুষদের আত্মার মোক্ষ লাভের জন্য, শান্তির জন্য আমরা আজকে এই তর্পণ বিধি করব।
কোথা থেকে এসেছিলেন?
আমি এসেছি তুলসীহাটা,
কোথায় এসেছিলেন? মাইচল থেকে?
এটা মানিকচক ঘাটে গঙ্গার ঘাট।
কে কি দেখলেন ওখানে, কেমন ভিড়?
এরপরে প্রচুর ভিড় তো আছে, তবে ছোট্ট একটু ব্যবস্থা, আরও তো এদিক ওদিক জায়গা আছে, কিন্তু একটা কিছু ব্যবস্থা রাখলে ভালো হতো। কারণ প্রতি বছর বহু লোকের সমাগম হয়, তো দরকার একটা ব্যবস্থা দরকার আছে। সেই তুলনায় দেখছি যে একটি খালি বাস ব্যারিকেড ঘেরা আছে, হয়তো কুড়ি জন স্নান করতে পারবে, এর বেশি পারবে না। কিন্তু হাজার হাজার লোক এখানে ব্যবস্থা করলে, প্রতি বছর কিছু একটা ব্যবস্থা করলে ভালো হয়।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুদাম চন্দ্র সাহা।
মালদা মানিকচক থেকে পরিমল মণ্ডলের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ।
M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।